নির্বাচনী প্রচার শুরু করলেন ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী অঞ্জু বেগম। শুক্রবার ভগবানগোলা ১ নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে পায়ে হেঁটে প্রচার করেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আর তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে মানুষের খুব ভালো সাড়া মিলছে, তাই ভগবানগোলা বিধানসভা কংগ্রেসের জয় নিশ্চিত বলে জানান কংগ্রেস প্রার্থী অঞ্জু বেগম।
প্রচুর সাড়া আজ যদি এসছে, ভগবানগোলার মানুষ সবাই রাস্তায় বেরিয়ে এসছে তৃণমূলকে উৎখাত করার জন্য। 12 বছর ধরে তৃণমূল এই রাজ্যে যে শাসন করছে সেটা একটা জঙ্গলের রাজত্বে পরিণত হয়েছে। পুলিশের অত্যাচার, টিএমসির অত্যাচারের মানুষ রুখে দাঁড়াবে, তারই আজকে ভোট। কারণ হচ্ছে 7ই মে যে নির্বাচন, ভগবানগোলা বিধানসভার উপনির্বাচন এবং লোকসভার যে নির্বাচন, তাতে মানুষ আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে। আঞ্জু পাস করবে, মোহাম্মদ সেলিম পাস করবে, আপনারা নিঃসন্দেহে থাকুন।
ভালো সাড়া পাচ্ছে, মানুষ বেরিয়ে এসেছে। আমরা বাম কংগ্রেস যৌথভাবে প্রচার করছি, মোহাম্মদ সেলিমেরও ভোট চাইছি, ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থীরও ভোট চাইছি। মানে খুব এতভাবে লড়াই করব যেন আমরা তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে পারি, সেইভাবে আমরা লড়াই করব।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।